পৃথিবীতে এমন কেউ নাই যে আপনি অপরাধ করবেন আর আপনাকে ডেকে বলা হবে যে এসো আমি তোমাকে ক্ষমা করে এরকম কেউ কি বলবে বলেন আমরা যদি আমাদের বাপের সাথে করি আল্লাহ না করি মায়ের সাথে বেয়াদবি করি মা বাপ কি বলবে যে আয় বেটা তোরে মাফ করে দেই আয় মাফসা মাফ করে দেব বলবে মা এবং বাবা সন্তানের জন্য কল্যাণকামী মা বাবা মনে মনে এটা ফিল করেন ছেলেটা যদি এত বড় বেয়াদুবি করলো যদি মাপ চাইতো মাপ করে দিতাম এটা ফিল করেন কিন্তু মুখ খুলে বলবেন না যে আয় মাপ করে দে আকাশ আর জামিনে একমাত্র সত্তা যার নাম আল্লাহ রব্বুল আলমিন বান্দা গুনাহ করে আল্লাহ রব্বুল আলামিন বলেন আয় যত গুনাহ করেছিস ক্ষমা চা আমি মাফ করে দেব মানুষ গুনা করবে আর আল্লাহ তালা ক্ষমা করবেন কারণ তার নাম হচ্ছে রহমান রেহি এর অর্থ এই নয় যে আপনি জেনে বুঝে গুণা করবেন আর মাপ চাইতে থাকবেন গুণা করবেন আর মাপ চাইতে থাকবেন এক পর্যায়ে মনে করবেন যে গুনা করি নেই তারপরে বুড়া বয়সে মাপ চাই নেব এরকম যদি হয় তাহলে এই ধরনের তওবা নিয়ে যারা তামসা করে তওবার দরজা তাদের জন্য নয় তবে আল্লাহ তালা হচ্ছেন মেহেরবান তিনি মানুষের তওবার দরজা খোলা রাখবেন সূর্য যতদিন পর্যন্ত পশ্চিম দিক থেকে উদয় না হয় ততদিন পর্যন্ত তবার দরজা খোলা থাকবে এক দুই নম্বরে তবার দরজা বন্ধ হবে একজন মানুষের জন্য তখন যখন সে মার্জে মুক্তা না হবে এবং মৃত্যুর কারণে তার গলা দিয়ে গড়গড় করে আওয়াজ আসতে থাকবে সেই পর্যন্ত তবা দরজা খোলা থাকবে কিন্তু যখন মরণের যন্ত্রণা শুরু হয়ে গেল গড় করে আওয়াজ বেরোতে থাকলো তারপরেও যদি তবা না করে তাহলে আর তবা থাকলো না এই পর্যন্তই আল্লাহ তার রাস্তা খোলা রাখেন আচ্ছা বলেন তো জাহান নামের সংখ্যা কত জাহান নামের সংখ্যা সাত আর জান্নাতের সংখ্যা আট সুরায় ফাতে মধ্যে আল্লাহ ষাটটি আয়াত নাজিল করেছে আল্লাহ রব্বুল আর সুরায় ফাতে নাজিল করেছেন আয়াত কয়টা বলেন আর কয়টা। আয়াতের শিক্ষা যদি কোন নামের ষাটটি দরজা বন্ধ করে দিবে আর জান্নাতের দরজা হচ্ছে জান্নাতের মোট জান্নাতের সংখ্যা কয়টা এখন জাহান্নাম বন্ধ যদি কারোর জন্য হয় তাহলে খোলা হবে কোনটা জান্নাতের দরজা যার জান্নাতের সংখ্যা হলো আটটা এখানে মোমেনের আটটি বৈশিষ্ট্য আল্লাহ বর্ণনা করছেন এই আটটি বৈশিষ্ট্য যদি কেউ গ্রহণ করতে পারে আল্লাহর আটটি জান্নাতের দরজাই তার জন্য খোলা হয়ে যাবে এই আটটি কথা আজকে বলবো ইনশা আল্লাহ কাগজ থাকলে কাগজ কলম থাকলে লিখবেন আর না হয় মনে রাখবেন এই ফর্মুলাটি পৃথিবীর কারো বানানো নয় জান্নাতের মালিক যিনি এবং আমাদের মালিক যিনি আমার মালিকের তৈরি করা ফর্মুলা সুবহানাল্লাহ তিনি বলছেন আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুন আরাকুনাস সাজিদুনাল আমিরুন আল আমরুনাবিল মারু ফিওয়াননাহুুনা আনীল মনকার ওয়ালহাফিদুনানিহুুদু দিল্লে ওয়াবাসিরিল মু অমিনি সাদাকল্লাহ লাজি। আল্লাহ তাআলা বলছেন। মুমেন্দদের জন্য আটটি বৈশিষ্ট্যের কথা এখানে বলছেন তার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আততাইবুুল। প্রত্যাবর্তনকারী তবাকারী প্রথম বৈশিষ্ট্য কি তবা প্রথম বৈশিষ্ট্য কি তবাকারী তবা মানে হচ্ছে ফিরে আসা আর তাই বল এর অর্থ হচ্ছে প্রত্যাবর্তনকারী বারবার প্রত্যাবর্তনকারী একবার না বারবার প্রত্যাবর্তনকারী এটি আল্লাহ তালা আমাদের জন্য একটি সুযোগ করেছেন আমরা তো মানুষ মানুষ মাত্রই গুনাহ করে গুনা করা কি আমাদের জন্য অস্বাভাবিক না স্বাভাবিক খুবই স্বাভাবিক এটা আল্লাহর চাইতে কেউ ভালো বোঝে না সেই জন্য আল্লাহ বলছেন বলেন আতায়েবুন বারবার প্রত্যাবর্তনকারী বারবার তওবাকারী এই পৃথিবীতে সবথেকে মাসুম ব্যক্তি হচ্ছেন কারা নিষ্পাপ ব্যক্তি কারা আম্বিয়া আলাইহিস সালাম নবীরা নিষ্পাপ মাসুম বেগুনা তাদের কোনো গুনা নাই নবী করিম সাল্লাম চল্লিশ বছর বয়সের সময় নবুয়াদ পেয়েছিলেন এই চল্লিশ বছরের মধ্যে নবুয়াদ পূর্ব চল্লিশ বছরে তিনি কি কোনো গোনা করেছেন এরকম আস্তে ঠান্ডা ঠান্ডা জবাব আমি কামনা করি না যারা জানেন তারা জবাব দিবেন নবুয়াদ পূর্ব চল্লিশ বছর জীবনে রসুল্লাহ কোনো গোনা করেছেন নবুয়াদ পাওয়ার পর মৃত্যু পর্যন্ত একটি গোনাও কি করেছেন যেই নবীর সারা জীবনে একটি গুণা নাই সেই নবী বলছেন আমি দৈনিক দৈনিক নবীজি আরো বলেছেন আমি রাতে দিনে চব্বিশ ঘন্টা গুণা করি আমরা তবা করি না আর রসোল্লাহ দৈনিক একশো বার তবা পড়তেন নামাজ পড়তেন সালাম ফিরে বলতেন আল্লাহ আকবার। এরপরে তিনবার বলতেন আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ আস্তাফল্লাহ কয়বার বলতেন মনে থাকবে আপনাদের আজকের রেশার নামাজের থেকে আমল করবেন ইমাম যখনই সালাম ফিরাবে আপনি কি বলবেন আল্লাহ একবার বলেন সবাই তারপরে তিনবার কি বলবেন আসতাক ফেরুল্লাহ আশতাক ফেরুল্লাহ ফেরুল্লাহ তিনবার তোমার গোনা যদি হয় পাহাড় সমান আল্লাহ রহমত হবে আকাশ সমান তোমার গোনা আকাশ সমান আল্লাহ রহমত তার আর সে আজিম উপচে পড়েছে বাহ এত দয়া এত মেহেরবান এত রহমত আল্লাহ তাআলা সেই জন্য আল্লাহ তালা বলছেন আত্তায় বোন মোমনের সব থেকে বড় বৈশিষ্ট্য এক নম্বর বৈশিষ্ট্য সে তবা করবে বার বার তবা করবে রুখ নিয়ে অ্যামিনি এবং হাজারে আসোয়াদ কাবা শরীফে এইখানে কাবা শরীফে যে গেলাফ আছে এই গেলাফের চতুর্দিকে সোনার সুতা দিয়া কোরআন শরীফের অনেকগুলি আয়াত লেখা আছে রুকনি অ্যামিনি থেকে হাজারে আসোয়াদ এই অংশে অনেকগুলি আয়াত আছে তার মধ্যে একটি আয়াত আছে মাঝখানে লেখা এমন জায়গায় এই আয়াতটি উৎকীর্ণ করা হয়েছে এখানে যে একটি লেখা আল্লাহরব্বুল আর আমি ইনের আয়াত লেখা হলো ওয়া ইন্নি লাফ ফারুন লিমান্তাবা ওয়া মা ওয়া মিনাস লেহান সুম মাহাতাদ ওয়া ইন্নিলাগাফ্ফারুন আমি অবশ্য অবশ্যই ক্ষমাশীল শুবান কে বলতেছেন আল্লাহ তাআলা আমি অবশ্য অবশ্যই ক্ষমাশীল দয়াবান কাদের জন্য লিমান্তাবা যে ব্যক্তি তবা করল ইমান আনল এবং নেক কাজ করল নেক আমল করল সুম্মা তাদা এবং এরপরে সেই নেক আমলের উপরে টিকে থাকল হেদায়তের উপরে টিকে থাকল আমি তার জন্য ক্ষমাশীল আল্লাহর ক্ষমা তার বান্দাদের জন্য বিশাল মেঘের মতো ছায়া দিয়ে আছে আমাদেরকে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাল আনহু একবার হেঁটে যাচ্ছিলেন অন্ধকার রাতে পেছনে কিছু সাহাবিরা হাঁটতে ছিলেন এমন সময় চলতে চলতে তিনি জিজ্ঞেস করছেন আচ্ছা তোমাদের মধ্যে এমন কি কেউ আসো যিনি বলতে পারো যে কোরআনে কারিমের মধ্যে মোমেনের জন্য হতাশা ব্যঞ্জক কোন আয়াত আছে নাকি একজন চট করে জবাব দিলেন আছে কি সেই আয়াত মোমেনের জন্য হতাশা ব্যঞ্জক পেছনে যিনি জবাব দিচ্ছিলেন তিনি বললেন ফামাইয়া আমাল মিস জাররাতিন খায়রয় ইয়া মিস পৃথিবীতে যে ছোট্ট একটি নেকির কাজ করবে ভালো কাজ করবে সরিষা পরিমাণ নেকির কাজ করলে সেটা দেখতে পাবে আর সরিষা পরিমাণ গুনার কাজ যদি কেউ করে তাও সে কেমতে দেখতে পাবে এটা মমিনের জন্য হতাশাব্যঞ্জক আয়াত ছোট্ট ছোট্ট গুনাও দেখতে পাবে হজরত আবু সাইদ খুদ্রি রাদি আল্লাহ তালু তিনি প্রশ্ন করেছিলেন হেরাসুল এ আয়াত নাজিল হওয়ার পর তিনি বলেছেন হেরাসুল আমি কি আমার ছোট্ট বড় সব ছোট ছোট গুণাগুলিও দেখবো রসুল্লাহ বললেন হ্যাঁ দেখতে পাবে হজরত আবু সাইদ খুদ্রি রাদি আল্লাহ তালু শিশুর মতো ডুকরে কেঁদে উঠলেন তাহলে তো আমি শেষ হয়ে যাব আর একবার মরে যাব আমার সব গুণা যদি আমি কেয়ামতে দেখি হজরত অমর কান্তে ছিলেন কিছুক্ষণ পর জিজ্ঞেস করেন আচ্ছা কুরআনের মধ্যে মোমেনের জন্য আশা বন্য জক আছে পেছন থেকে জবাব এলো আছে কি তিনি জবাবে বললেন বলিয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাগনাতুমির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইউফিরু

তোমাদের মধ্যে কি আব্দুল্লাহ ইবনে মাসউদ আছে নাকি আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন আমি তো আপনার প্রশ্নের জবাবগুলি দিচ্ছি না সুবহানাল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ ছিলেন রাখাল উঠ ছাগল ভেড়া চরাই বেড়াতেন রাখাল আব্দুল্লাহ ইবনে মাসুদের মতো রাখালকে এই কুরআন শরীফ তাকে রাইসুল মুফাসসিরিন বানিয়ে দিয়েছে সুবহানাল্লাহ খট্টো খট্টো মানুষ ছিলেন ছোট্ট মানুষ ছিলেন একবার তিনি গাছে উঠতে ছিলেন খেজুর গাছে খরমা পাড়াবার পারবার জন্য সাহবা ইকরাম যারা নিচে দাঁড়ানো ছিলেন হাজরত আবদুল্লাবিনা সুদ কে তার ছোট্ট ছোট্ট পা দেখে নিচে হাসা হাসি করতেছিলেন রসোল্লাহ লক্ষ্য করলেন বললেন সাহাবিরা তোমরা আবদুল্লাবিনা সুদের ছোট পা দেখে হাসতেছ কেয়ামতের দিন আবদুল্লাবিনা সুদের দুটো পা আল্লাহর দরবারে ওহ পাহাড়ের চাইতে ওজন বেশি হয়ে যাবে কত বড় আলেম ছিলেন তিনি মোমেন বান্দার জন্য আল্লাহ তাআলা রহমত তার হতাশার মেঘকে কাটিয়ে দেবে গোনা যারা আমরা করেছি গোনা থেকে বাঁচার পথ গোনা থেকে মাপ পাওয়ার পথ কি নবীজি বলেছেন আল্লাহ রবিন তিন হাজার বছর ধরে জাহান নামের আগুন উত্তপ্ত করেছে এ জাহান আগুন অন্ধকার রাতের মতো কালো হয়ে গেছে এই জাহান নামের আগুন যদি পৃথিবীর সব সমুদ্রে মহাসমুদ্রের পানি যদি ঢেলে দেওয়া হয় জাহান নামের আগুন নিববে না জাহান নামের আগুন সমুদ্র মহাসমুদ্রের পানিতে আগুন নিববে না কিন্তু গুণাগার বান্দার অনুশোচনা আর অনুতপ্ত অনুতপ্ত আর অনুশোচনার দুই ফোঁটা চোখের পানি তার জন্য নির্ধারিত জাহান নামের আগুন নিবে যেতে পারে বান্দা যখন গভীর রাত্রি আরামের ঘুমকে হারাম করে তাহাজের নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত তুলে যদি কান্দে রব্বুল আলামিন। শয়তানের অসহায় পড়ে গুনা করেছি মাফ করে দাও নবীজি বলেন চোখের পানি নাকের অর্ধেক আসতে না আসতে আল্লাহ রব্বুল আলমিন তার এই ক্রন্দনরত বান্দাকে মাফ করে দে শুভান শুভান আল্লাহ তালা অসীম রহমতের মালিক এই পৃথিবীর বাজার অফিস আদালত সন্ধ্যা আসতে থাকে দিনের বেলায় চলতে থাকে আসর হতে থাকে আর সব একটা একটা করে বন্ধ হতে থাকে আর আল্লাহর অফিসের অবস্থা ভিন্ন দুনিয়া রাত যত বাড়তে থাকে অফিস আদালত দোকান সব বন্ধ হতে থাকে আর আল্লাহ তাআলার অফিসের অবস্থা ভিন্ন রাত যত গভীর থেকে গভীরতর হতে থাকে আল্লাহ তালার রহমতের অফিসগুলি তত কর্মচঞ্চল হয়ে ওঠে আল্লাহ আল্লাহ আকবার আল্লাহ তাআলা আর শাজিন থেকে প্রথম আকাশে আসেন কি দয়া তা প্রথম আকাশে আসেন আর বলতে থাকেন কে আছো কে আছো করে জীবনটাকে বরবাদ করে দিয়েছ আমাকে বলো maaf করে দেব সুবহান আল্লাহ maaf করে দেব বান্দা যখন গভীর রাত্রে কানতে থাকে তাহাজ্জুদের নামাজ পড়ে দেখবেন এর চাইতে মজার কিছু নাই পৃথিবীতে গভীর রাতে যখন পৃথিবীটা ঘুমিয়ে যায় প্রিয় ভাইসব মানুষ যে প্রেম করে পত্রিকা বিজ্ঞাপন দিয়ে প্রেম করে বোঝেন কথা পত্রিকা বিজ্ঞাপন দিয়ে প্রেম করে মাইকিং করে প্রেম করে প্রেম করে কিভাবে গোপনে গোপনে মোমেন ব্যক্তি প্রেম করবে কার সাথে ঢাকডোল পিটায় করা যাবে না মাইকিং করে করা যাবে না আল্লাহ তালা বলছেন প্রেম করার জন্য আমি একটা নির্জন পরিবেশ তৈরি করে দেই দিনের কলহল শেষ হয়ে গেল সূর্য অস্তমিত হয়ে গেল রাতের একটি কালো চাদর দিয়ে দুনিয়াটাকে ঢেকে দিলাম এখন তুমি জাগ্রত হও একটু ঘুমাও একটু ঘুমাও তারপরে জাগ্রত হও অজু করো দাঁড়িয়ে যাও বান্দা যখন গভীর রাত্রি নির্জন পরিবেশে উজো করে যখন চলে যায় লম্বা লম্বা শেষ দিয়া চোখের পানি ফালায় দেখেন কি মজা নামাজ পড়ে জায় নামাজে বসে ডাকতে থাকুন ইয়া আল্লাহু ইয়ারহমানু ইয়া রহিম ইয়া হাইউ ইয়া কাইউম পড়ার সাথে আমার সাথে ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া হাইয়ো ইয়া কাইউম ইয়া আল্লাহু ইয়া রাহ মানু ইয়া রাখিমু ইয়া হাইয়ো ইয়া কাইউ গভীর রাত্রে সবাই যখন ঘুমানো আপনি এভাবে নরম করে একটু একটু করে সুন্দর করে আল্লাহর পবিত্র নাম ডাকতে থাকুন চোখ দিয়া পানি পড়তে থাকবে আল্লাহ রব্বুল আলামিন ফেরেস্তারে দেখে বলেন ফেরেশতা দেখ আমার বান্দা কান দেখে ফেরেস্তারে বলে রব্বুল আলামিন তুমি তো জানো আল্লাহ বলেন হ্যাঁ জানি তোমাদের মুখ থেকে শুনতে চাই বলো কান্দে কেন ফেরেস্তারা বলে রব্বুল আলামিন তোমার বান্দারা গুনা করেছে জাহান নামের ভয়তে ওরা কান্দে আল্লা জিজ্ঞেস করেন আমার ফেরেশতারা আমার ইমান দারা কি দোযুখ দেখেছে নাকি কয় না দোযুখ দেখে নাই আমারে দেখছে নাকি কয় আল্লাহ আপনার জাতের কসম আপনারে দেখে নাই বেহ তো দেখেছে না কি বলে না বেহেশ তো দেখে নাই আল্লাহ বলেন আমার ফেরেশতারা সাক্ষী থাকো ওর আমার বেশ তো দেখে নাই দোযুখ দেখে নাই আমারে দেখে নাই শুধুমাত্র আমার নবীর কথা আমার কোরানের কথা বিশ্বাস করে আরামের ঘুমকে হারাম করে যেভাবে কাঁদতেছে লক্ষ্য করে দেখো আমার রহমতের দরিয়ায় জোশ মেরে গেছে তোমরা সাক্ষী থাকো আমার এই ক্রন্দনরত বান্দার বান্দিগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম প্রিয় ভাই সব আর তাই তবা করুন যত বেশি বেশি পারি আমরা তো বা বেশি করে করব আল্লাহ যেন কবুল করেন বলে না আমি আল্লাহ তালা দেওয়ার জন্য প্রস্তুত যে চায় না আল্লাহ তার উপরে রাজি নারাজ হয়ে যান কবি বলছেন হার হামেশা দেনে কম তাই আর হে জোনা মাঙ্গে উসে উবে যার হে সবসময় দিতে আমার আল্লাহ প্রস্তুত যে চায় না আল্লাহ তার উপরে নারাজ হয়ে যা প্রিয় ভাই আল্লাহর কাছে তওয়াবা করলে আল্লাহ মাফ করে দিবেন তবে গোনার একটি সীমা থাকা উচিত সীমা সালা যেন গোনা আমরা না করি গোনার থেকে সব সময় তওয়াবা করতে হবে এই গোনা থেকে বাঁচার জন্য একটা পদ্ধতি আছে বলবো কি বলবো সেটি হচ্ছে মুহাসাবা। আত্মসমালোচনা কর বেলা যখন আমরা ঘুমাতে যাই বেডে গিয়ে ঘুমাবার আগে চিন্তা করুন আল্লাহ আজকের সকাল থেকে নিয়ে ঘুমাবার বিছানা পর্যন্ত আসতে কয়টা মিথ্যা কথা বলেছি আজ মনে পড়বে না জবাব দেন মানুষের সাথে কয়টা ওয়াদা খেলাপ করেছি মনে পড়বে না ওজনে কম দাও খাদ্যে ভেজাল দাও শয়তানি করা ইত্যাদি যা কিছু করা হয়েছে মনে পড়বে না তবা করবেন আল্লাহ আস্তা হফিরুল্লাহ ফেরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহ তাআলা আমি ভুল করছি এই গুনাগুলি আমি আগামী কাল আর করব না তুমি আমারে माफ করে দাও প্রত্যেক রাতে যদি আত্মসমালোচনা করা যায় শোয়ার সময় মুহাসাবা করা যায় আজকে দিনে কত গুনাহ করছি কালকে এগুলি করব না এইভাবে মানুষ সংশোধন হতে পারে পারফেক্ট হয়ে যেতে পারে আমরা কি এটা করা শুরু করব আজকে থেকে করব আল্লাহ তৌফিক দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন প্রিয় ভাই সব আল্লাহ তালার মধ্যে দুইটা সেফত সব থেকে বেশি ক্রিয়াশীল আল্লাহ তালার মধ্যে দুইটা সেফত সব থেকে বেশি ক্রিয়াশীল একটা হলো রহম আর একটা হলো করণ দয়া আর দান দান করতে গিয়ে তিনি তাকে দেখেন না শত্রু এবং মিত্রকে সমানে দিতে থাকেন কারণ তার নাম হচ্ছে রহমান সোমান আল্লাহ বলে তার নাম করিম হাদিসে কুৎসিত এসছে রসুল্লাহ আল্লাহ তালা বলেছেন এই পৃথিবীর দাম যদি আমার কাছে একটা মশার ডানার তুল্য হতো আমি কাফের কে আক পানি গিলতে দিতাম না এই পৃথিবীর কোনো দাম আল্লাহর কাছে নাই খুলু তামাত্মা খার ফুর্তি কর জবাব একদিন দিতে হবে তাল্লা তালার মধ্যে কারি দয়া কি বলে দান দানশীলতা এই সেপটটা টা দারুণ ভাবে ক্রিয়াশীল আরেকটি হলো রহম দয়া এত দয়া যে বলে শেষ করা যাবে না আপনি অপরাধ করবেন গভর্নমেন্ট আপনাকে গ্রেফতার করবে, করা হবে জেল থেকে মুক্ত হবেন কিন্তু থানায় যে অপরাধের লিস্টে অপরাধীদের লিস্টে আপনার নাম ছিল ওই নাম কিন্তু কাটা হবে না আবার অন্যায় করবেন জেলে যাবেন নাম লেখা হবে কাটা হবে না নাম যতবার অপরাধ করবেন জেলে যাবেন জেল থেকে মুক্তি পাবেন নাম গুলি লেখা হয়ে যাবে নাম কাটা হবে না কিন্তু আল্লাহ রব্বুল আর আমিন তার আদত মোবারক ভিন্ন মানুষ গুনা করে গোনার থেকে তবা করলে পরে আল্লাহ রব্বুল আর আমিন গোনাই শুধু মাফ করেন না গোনার খাতা থেকে নামটা আল্লাহ মশাই মুছে ফেলে দে শুধু তাই নয় তবা যদি কবুল হয়ে যায় সাইয়াদ গুলি আল্লাহ তালা হাসানাত দিয়া বদলায় দেন সুভান আল্লাহ সুভান আল্লাহ আল্লাহ এই জন্য আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি তবা করার তৌফিক দান করেন মোমেনের এক নম্বরে কোয়ালিটি সে তবা করবে এবং বারবার তবা করবে তবা করতেই থাকবে নবী করিম সাল্লাহ আলী সাল্লাম নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন গভীর রাত্রে তাহাজের জন্য কোনো গোনা ছিল রসুলের ছিল না হাজরত আহসারদাহ তালানা বলেছেন রসুল যখন নামাজ শুরু করতেন সুরায় বাকারা সুরায় আলে এমরান সুরায়সা সুরায় মায়েদা সুরায় আরফ একটার পর একটা শেষ হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছিল এক রাখাতেই রাত শেষ করে ফেলবেন রুকুতে যেতেন মনে হতো এই রুকু থেকে উঠবেন না সেজদা দিতেন মনে হতো কোন সারা শব্দ নাই ভাবতাম রসুল্লাহ মারা গেলেন নাকি আমি পায়ের আঙ্গুল ধরে চাপ দিতাম রসগুল্লা ব্যথা পেয়ে পায়ের আঙ্গুলে নাড়া দিতেন তখন আমি বুঝতাম রসুল্লাহ বেঁচে আসে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে পা এরকম ফুলে যেত পাও মোবারক এরকম ফুলে যেত সকাল বেলায় জুতার মধ্যে পাও প্রবেশ না আচ তার কোন প্রিয় ভাই সব আমলের পরিবর্তনের জন্য নেক আমল করার জন্য মোমেনের এক নম্বর বৈশিষ্ট্য ত করা আল্লাহ যেন আমাদেরকে যারা তবা তাদের মধ্যে আল্লাহ আমাদেরকে যেন সামিল করে দেয় আল্লাহ আমি